না। অসংখ্য কুরআন সম্পর্কে হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবা হুরায়রা তাআল্লামাল কুরআন ওয়া আল্লিমহুন নাস ওয়া লা তাজালু কাযালিকা হাত্তা ইয়াতিয়াকাল মাউত ওয়া ইন আতাকাল মাউত আনতা কাযালিকা জারাতিল মালাইকা কবরাকা কামা ইউজারু বাইতাল আতিক। আল্লাহ পাকের হাবিব বলেন, ও আবু হুরায়রা, তুমি কুরআন শেখো আর শিখাইতে থাকো। সুবহানাল্লাহ। দেখেন কত মুহাব্বত করে আবু হুরায়রাকে বলতেছে, ও আবু হুরায়রা, তুমি কি জানো কুরআন শিখলে আর শিখাইলে তোমরা তো আমাদের বলো যে খয়রাতি বিদ্যা শিখছে। কি কথা কয় না? হুজুর দেখলি তো দোকান থেকে দৌড়ায়, মনে করে মানে সাদা চাইতে। একজন গেছে না হুজুর, আমি শুনছি কোন হুজুর আমাদের বড় আকাবের, সেই বন্দুক কিনতে গেছে, বন্দুকের দোকান বন্দুক আলা মনে করছে মানে কালেকশন করতে এসেছে, বলে হুজুর নেই নেই, সে মালিক নেই, মালিক মালিক বুঝলেন কথা? আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রাকে রাসূল ডাক দিয়ে বলে, আবু হুরায়রা শোনো, তুমি কোরআন শেখো এবং শিখাও। ও আবু হুরায়রা, তুমি কোরআন শিখে এবং যদি শিখাইতে পারো, আবু হুরায়রা আমি বলে গেলাম, ওই যে কাবা ঘর মক্কায় আমার রাসূলের যেখানে জন্ম, তার বাড়ির পাশে আল্লাহর ঘর কাবা, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। ও আবু হুরায়রা, লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর আনাচে কানাচ থেকে এখানে আসে, কাবা শরীফের তোয়াফ করতে থাকে। সাতটা ঘুরিয়ে দিলে একটা আপনার একটা তোয়াফ হয়। ওই যে কাবা শরীফের তোয়াফ করে লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর আনাচে কানাচ থেকে আসে। আবু হুরায়রা রে শোনো, তুমি যদি কোরআন শিখো আর কোরআন শিখাইতে শিখাইতে মৃত্যুবরণ করো, আবু হুরায়রা আমি রাসূল বললাম, আসমান থেকে অসংখ্য ফেরেশতা জমিনে অবতরণ করবে রে আবু হুরায়রা, তোমার কবর ওইভাবে ফেরেশতাদের মতো তোয়াফ করতে থাকবে যেভাবে মানুষ কাবাকে তোয়াফ করে। সবাই চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেভাবে মানুষ কাবাকে তোয়াফ করে, প্রদক্ষিণ করে, ঠিক তোমার কবর আসমান থেকে ফেরেশতা দুনিয়া অবতীর্ণ হয়ে তোমার কবরকে ওইভাবে কি করবে? তোয়াফ করতে থাকবে। আবু হুরায়রা, তুমি কোরআন শেখো এবং শিখাইতে থাকো। শিখাবেন ছেলে মেয়েদের না? ওই শিখালে তো আপনাদের ভাত কাপড় জুটবে না তো। ব্যাংকার বানান, কি বলেন, মেজর বানান, কর্নেল বানান, ডাক্তার বানান, ডক্টর বানান। বাবা দুনিয়ার মূল্য বুঝলে কিন্তু জানাজার নামাজের কোনোদিন খবর নিলে না। ডাক্তার এসে এই পাবলা ইসাকিয়া মসজিদের ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, ইমাম সাহেব হুজুর, আপনি আল্লাহু আকবার আমার বাবার জানাজাটা পড়ান। আল্লাহু আকবার। ডক্টর এসে বলে, আমার বাবার জানাজাটা আপনি পড়ান। কি কথা বলেন? আচ্ছা সে বম্ব।
দাসের মতো মুখ বন্ধ করে দাঁড়ায় থাকে। অন্তত ছোটবেলায় এই বাচ্চাকে যদি কোরআন শিক্ষা দিতা, মাসালা শিক্ষা দিতা, ও বাচ্চা ডাক্তার হতো, ডক্টর হতো, ইঞ্জিনিয়ার হতো, যা পৃথিবীর যা কিছু হতো না কেন, যদি তার বাল্যকালের জীবনে সর্বপ্রথম আল্লাহর কালাম কোরআন যদি ঢুকাই দিতে, ওই বাচ্চা কোনোদিন কোরআন বলতো না, অন্তত বাবা মার জানাজা পড়াইতে সে পারত। কি জোর কথা ঠিক না? এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের কাছে দাবি, মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, ছোট্ট আরেকটা কথা বলেই শেষ, আর সামনে আগাবো না। বন্ধুরা, আমি ওই যে কয়েকদিন আগে আমি বলতেছিলাম, মোল্লার মোড়ে সম্ভবত আপনি কি তিন দোকানের মোড়ে মাহফিলে বলতেছিলাম একটা ঘটনা। বাজানেরা, ছোট্ট একটা বাচ্চা বুকে কোরআন শরীফ নিয়া, বাবা মারা গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। বাবার ওসিয়ত ছিল তার কবরটা, আহারে কবরের পাশে দাঁড়াইয়া কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য। ও বন্ধু, আল্লাহু আকবার। ওই সন্তান দেখে একজন আলেম দেখতেছে বাচ্চাটা বুকে কোরআন শরীফ লাগাইয়া হাঁটতেছে কুয়াশার মধ্যে, যায় কোথায়? কবরস্থানে যায়। পিছনে তাকায় দেখে বোরকা পরা এক মহিলা বাচ্চাকে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি যাও কোথায়? বলে আমি যাইতেছি কবরস্থানে। কেন তুমি যাইতেছো? বলে হুজুর হুজুর, ওই কবরের মধ্যে আমার আব্বা শুয়ে আছে। বাবা তুমি যে আসছো তোমার কি ভয় লাগে না? বলে না, আমার পিছনে মা বোরকা পরে আমার সঙ্গী হয়ে আসছে। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। এই রাতে কেন আসছো? তখন বাচ্চা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বা বড় আশা করে নিয়ে মাদ্রাসায় পড়াইছিল, আমার কোরআন শিখাবে, এই সিনার ভিতরে আল্লাহর কালাম কোরআন আমার ঢুকাবে, আমার আব্বা হাফেজ কোরআনের বাবা হবে, দেখার ইচ্ছা ছিল, আমার বাবা হাফেজ হিসেবে আমাকে দেখতে পারে নাই। হুজুর যেদিন আমি কোরআন শরীফ ধরব ওই দিন আমার আব্বা একজন কোরআন শরীফ কিনে দিয়েছে আর মিষ্টি কিনে দিয়ে বলছে, বাবা তুমি যাও মাদ্রাসায়, তাইয়া তোমার উস্তাদের কাছে জমা দাও, তুমি কোরআন শরীফ যে সময় ধরবা আমি হাজির হইয়া যাব। এ আমার পাবনার বাসীরা, আমার আব্বুজিরা, আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চা দাঁড়াইয়া হাউমাউ করে কান্দে আর ডাক দিয়ে বলে, হুজুর যখন আমি কোরআন শরীফ ধরব এমন সময় আব্বার কাছে আমি যোগাযোগ করলাম, ফোন দিলাম, আমি শুনলাম আমার আব্বা স্ট্রোক করে হাসপাতালে তাকে নেওয়া হয়েছে, আমার আব্বা কোরআন শরীফ ধরার সবক অনুষ্ঠানে থাকতে পারে নাই। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে আমি সংবাদ পাইলাম আমার আব্বা আমার নাকি তালাশ করতেছে। উস্তাদের কাছে ফোন আসলো, উস্তাদ আমাকে ছেড়ে দিল, বাবা তা যাও তাড়াতাড়ি বাবার কাছে যাও। আমি চলে গেলাম হাসপাতালে। আমার আব্বার জীবনের শেষ কথাটা শুনবার জন্য আমি আব্বার পাশে যাইয়া যখন বসি, আমার আব্বা তখন কানে কানে ডাক দিয়ে আমাকে ফিস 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 করে বলতেছে, বাবা এই দুনিয়ার পাসপোর্টের মেয়াদ মনে হয় আবার শেষ হয়ে গেছে, এই দুনিয়ায় আমি আর থাকবো না রে বাবা, আখেরাতের বাড়ির দিকে রওনা হয়ে যাইতেছি। বাবা, তোমার সাথে আর যদি আমার জীবনে সাক্ষাৎ না হয়, তোমার কাছে একটা দাবি রেখে গেলাম, মাঝে মাঝে কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে আমার শোনাইও। আল্লাহ হুজুর, আমার ওই বাবার ওসিয়ত পালন করবার জন্য আমি এই গভীর রাত্রে আমার মাকে সাথে করে নিয়া কবরস্থানের পাশে আসিয়া দাঁড়াইয়া, আল্লাহু আকবার, আমি আমার আব্বার কবরের পাশে দাঁড়াইয়া কুরআন আমার বাবাকে শোনাই। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, আমার বাবাকে কোরআন শোনাই। ও বন্ধুরা, কোরআন পড়া শেষ হয়ে গেলে, সূরা ইয়াসিন শেষ হয়ে গেলে আমার বাবার জন্য দোয়া করি। এ আমার আব্বাজিরা, পাবলার মুসলমানেরা, শোনো, তোমার সন্তানকে যদি কোরআন শিখাও, অন্তত ওই বাচ্চা কবরের পাশে দাঁড়াইয়া কানবে, জুমার নামাজের পরে কানবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দুখানি হাত উঁচু করে ডাক দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা, আল্লাহু আকবার। সন্তান যদি নামাজি হয়, বাবার খোঁজ নেবে, মায়ের খোঁজ নেবে। আর সন্তান যদি নামাজি না হয়, কোরআনওয়ালা না হয়, বছরে একবার কিন্তু তোমার কবরের পাশে যাইয়াও দাঁড়াবে না, মসজিদে নামাজে যাইয়া তোমার কাছে তোমার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে তাও করবে না। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? এই জন্য আমি আপনাদের বলি, আপনাদের সন্তানদেরকে ছোটবেলায় বাল্যকালে অন্তত কোরআনটা সিনার ভিতরে ঢুকায় দাও, জাহান্নামের আগুন তার কলিজায় লাগবে না। তুমি যদি সিনার ভিতরে কোরআন না দাও, কিয়ামতের ময়দানে সন্তান দাঁড়ায় যদি ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আব্বাকে জাহান্নামে দেওয়া লাগবে, আমার মাকে জাহান্নামে দেওয়া লাগবে, আজকে এত বড় জাহান্নামের আগুন আমার সিনার ভিতর লাগছে আমার বাবা মায়ের কারণে। বাল্যকালে যদি আমার সিনার ভিতরে কোরআন যদি ঢুকায় দিত, আমি নাস্তিক হতাম না, আমি খোদাদ্রোহী হতাম না, আমি রসুলের দুশমন হতাম না। জোরে বলেন কথা ঠিক ঠিক না? এই জন্য সন্তানদেরকে কোরআন শিখাবে।